আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা অধিদপ্তরের দুইশো নয়টি পদে আবারও এইচএসসি পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, যেখানে আপনারা বাংলাদেশের প্রায় সকল জেলা নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কিভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, যাতে করে সবার আগে সকল চাকরি। চলুন দেখে আসি। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন। সমাজকর্মী ইউনিয়ন হলো বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, স্থায়ী রাজস্ব। পদ সংখ্যা হলো দুশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিল। আর যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে সকল যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটার হয়ে থাকেন তাহলে সকল জেলা, যে কোনো জেলার হলে আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের পদ্ধতি ও শর্তাবলী। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সকল বিদ্যমান বিধি বিধান সকল প্রকার কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে এবং আবেদনকারীর রিটেন পরীক্ষায় পর মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি আনতে হবে সেগুলো এখানে দিয়ে দিয়েছে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন থেকে আপনার নাগরিক সনদপত্র বা পৌরসভা থেকে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দ্বারা কর্তৃক চারিত্রিক সনদপত্র। এতিম প্রতিবন্ধী কোটা থাকলে তাহলে আপনার সেগুলো তথ্য দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক হলে এই যে H T T P slash D S S dot telecom dot com dot B D এই ওয়েবসাইট, আর ওয়েবসাইট অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আবেদনটি করতে হবে। ফি জমাদানের তারিখ শুরু ও শেষ। অনলাইনে আবেদন পূরণ বা পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময় বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদনের শেষ সময় হলো আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার দিয়ে বাহাত্তর ঘন্টার ভিতরে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন ক্ষেত্রে রঙিন ছবি হলো তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেলে একশো কেবি ও ষাট কেবির ভিতরে আপলোড করতে। আবেদন করতে কত টাকা খরচ পড়বে? আপনার আবেদন করতে দুশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ, অনলাইনে আবেদনের সকল পূরণ তথা সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দিলে পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণ করা হবে না। আর যেগুলো আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন, ত্রুটিপূর্ণ হলে বাতিল হবে, আবেদনকারী কি কি লাগবে, টিএ ডিএ দেওয়া হবে না, এগুলো আপনারা একটু দেখে নেবেন। পদ সংখ্যা কমতেও পারে বাড়তেও পারে, এটা কর্তৃপক্ষের হাতে সম্পূর্ণ হস্তক্ষেপ রয়েছে। এবং এই ছিল হলো সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন দুইশো নয়টি পদে বিস্তারিত আলোচনা। আর যদি তারপর না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।